একটা ছোট্ট সুতো যেটা বাঁধা হয় হাতে, কিন্তু টানে হৃদয়ের গভীর থেকে। একটা দিনে ভাই বোনের সম্পর্ক শুধু স্মরণ হয় না, নতুন করে জন্ম নেয়। সেই সম্পর্ক যেখানে ঝগড়া আছে, ভালোবাসা আছে, আছে না কথা বলা আর নিঃশব্দ প্রতিশ্রুতি। এই বন্ধনের নাম রাখি। এই উৎসবের নাম রাখি পূর্ণিমা। ভাই বোনের ভালোবাসা, আবেগ আর বন্ধনের এক পবিত্র উৎসব রাখি বন্ধন। প্রতি বছর শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে এই দিনটি উদযাপন করা হয়। রাখির বন্ধনে বাঁধা পড়ে ভাই বোনের সম্পর্ক আরও গভীর ও অনন্ত হয়ে ওঠে। নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। রাখি পূর্ণিমা উপলক্ষে আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের পর্বে আমরা আলোচনা করব এই রাখি পূর্ণিমার সমস্ত কিছু তথ্য। অর্থাৎ আমরা জানব রাখি পূর্ণিমার ইতিহাস, তাৎপর্য, রীতি এবং কিছু অলৌকিক কাহিনী, পৌরাণিক কাহিনী, সময়, দিনক্ষণ, সমস্ত কিছু তথ্য আপনারা একই ভিডিওতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, দেরি না করে আজকের আমরা আলোচনা পর্ব শুরু করছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আর যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকেন, তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আপনাদের পরশ আমার প্রাণে। প্রথমেই আমরা জেনে নেব রাখি বন্ধন কবে থেকে শুরু হলো। এর নেপথ্যে পৌরাণিক ইতিহাস অনেকেরই অজানা। রাখি পূর্ণিমাকে ঘিরে রয়েছে নানান পৌরাণিক কাহিনী। রামায়ণ অনুযায়ী ভগবান রাম সমস্ত বানর সেনাদের ফুল দিয়ে রাখি বেঁধে দিয়েছিলেন। স্বয়ং মা লক্ষ্মী বলিকে ভাই হিসেবে মেনে রাখি পরিয়েছিলেন, যাতে সে উপহারস্বরূপ বিষ্ণুকে স্বর্গে তার কাছে ফিরে যেতে বলে। অন্যদিকে সুভদ্রা কৃষ্ণের ছোট বোন। কৃষ্ণ সুভদ্রাকে অত্যন্ত ভালোবাসতেন। তবে আপন বোন না হলেও দ্রৌপদী ছিলেন কৃষ্ণের অতীব স্নেহভাজন। একদিন সুভদ্রা কিছুটা অভিমান ভরে কৃষ্ণকে প্রশ্ন করেন, এর কারণ কি? উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ জানান, যথাসময়ে এর কারণ তুমি বুঝতে পারবে।
এর কিছুদিন পর শ্রীকৃষ্ণের হাত কেটে রক্ত ঝরছিল। তা দেখে সুভদ্রা রক্ত বন্ধ করার জন্য কাপড় খুঁজছিলেন, কিন্তু কোথাও কোনো পাতলা সাধারণ কাপড় পাচ্ছিলেন না। এর মাঝে দ্রৌপদী সেখানে এসে দেখেন কৃষ্ণের হাত থেকে গল গল করে রক্ত পড়ছে। সেই ঘটনা দেখা মাত্রই বিন্দুমাত্র দেরি না করে সঙ্গে সঙ্গে নিজের মূল্যবান রেশম শাড়ি ছিঁড়ে কৃষ্ণের হাতে বেঁধে দেন। কিছুক্ষণ পর রক্তপাত বন্ধ হয়। তখন কৃষ্ণ বোন সুভদ্রাকে ডেকে বলেন, এখন বুঝতে পেরেছ কেন আমি দ্রৌপদীকে এত স্নেহ করি? সুভদ্রা তখন বুঝতে পারলেন ভক্তি ও পবিত্র ভালোবাসা, শ্রদ্ধা কি জিনিস। দাদা কৃষ্ণের চেয়ে মূল্যবান বস্ত্র নিজের কাছে বেশি প্রিয়, এটা ভেবে সুভদ্রা দারুণ লজ্জিত হয়ে পড়েন। কোনো বোন তার ভাইয়ের কোনো রকম কষ্ট, অমঙ্গল সহ্য করতে পারে না। ভাইয়ের কষ্ট দূর করার জন্য সে সর্বোত্তম চেষ্টা করে। অন্যদিকে ভাই ও তার বোনকে পৃথিবীতে সর্বাধিক স্নেহ করে, সারা জীবন তাকে রক্ষা করে থাকে। যেরকম শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে রাজসভায় চরম কলঙ্ক থেকে রক্ষা করেছিলেন। তাই এই পবিত্র বন্ধনের দিনে সকল ভাই বোনের উচিত এই রকম ভক্তিভাব ও ভালোবাসা বজায় রাখা। কৃত্রিমতা, যান্ত্রিকতা এই বর্তমান যুগে ভাই বোনেদের মাঝে ভালোবাসা ও শ্রদ্ধার বড় অভাব। সনাতন ধর্মে বড় বোন বা দিদিকে মাতৃস্থানীয় এবং বড় ভাইকে পিতৃস্থানীয় সম্মান ও ভালোবাসা দেওয়ার কথা বলা আছে। এই রাখি বন্ধনের দিন গণেশের বোন গণেশের হাতে একটা রাখি বেঁধে দেন। এতে গণেশের দুই ছেলে শুভ ও লাভের হিংসে হয়। তাদের কোনো বোন ছিল না। তারা বাবার কাছে একটা বোনের বায়না করে। গণেশ তখন তার দুই ভাইয়ের ছেলের সন্তোষ বিধানের জন্য দিব্য আগুন থেকে একটি কন্যার জন্ম দেন। এই দেবী হলেন গণেশের মেয়ে সন্তোষী মা। সন্তোষী মা শুভ ও লাভের হাতে রাখি বেঁধে দেন। অন্য একটি কাহিনী রয়েছে, দৈত্য রাজা বলি ছিলেন বিষ্ণুর ভক্ত।
বিষ্ণু বৈকুণ্ঠ ছেড়ে বালির রাজ্য রক্ষা করতে চলে এসেছিলেন। বিষ্ণুর স্ত্রী লক্ষ্মী স্বামীকে ফিরে পাওয়ার জন্য স্বয়ং মা লক্ষ্মী একটি সাধারণ মেয়ের ছদ্মবেশ ধরে বলিরাজের কাছে আসেন। লক্ষ্মী বলিকে বলেন তার স্বামী নিরুদ্দেশ, যতদিন না স্বামী ফিরে আসেন ততদিন যেন বলি তাকে আশ্রয় দেন। বলি রাজা ছদ্মবেশী লক্ষ্মীকে আশ্রয় দিতে রাজি হন। শ্রাবণ পূর্ণিমা উৎসবে লক্ষ্মী বলি রাজার হাতে একটি রাখি বেঁধে দেন। বলি রাজা এর কারণ জিজ্ঞাসা করলে লক্ষ্মী তার আত্মপরিচয় দিয়ে সব কথা খুলে বলেন। এতে বলি রাজা মুগ্ধ হয়ে বিষ্ণুকে বৈকুণ্ঠ ফিরে যেতে অনুরোধ করেন। বলি রাজা বিষ্ণু ও লক্ষ্মীর জন্য সর্বস্ব ত্যাগ করেন। সেই থেকে শ্রাবণ পূর্ণিমা তিথিটি বোনেরা রাখি বন্ধন হিসেবে পালন করে। এবারে আমরা জানব ইন্দ্র ও ইন্দ্রাণীর কাহিনী। দেবতা ও অসুরদের যুদ্ধে ইন্দ্রাণী ইন্দ্রকে রক্ষা করার জন্য এক মন্ত্রপ্রুত রক্ষাসূত্র বেঁধে দেন। সেই রাখির শক্তিতেই ইন্দ্র জয়লাভ করেন। এই ঘটনা রাখির ধর্মীয় দিককে তুলে ধরে। এবারে আমরা জেনে নেব রানী কর্ণাবতী ও হুমায়ুনের কাহিনী। রাজপুত রানী কর্ণাবতী যখন বাহাদুর শাহের আক্রমণে বিপন্ন হন, তখন তিনি মোগল সম্রাট হুমায়ুনকে রাখি পাঠান। হুমায়ুন সেই রাখির সম্মানে তার রক্ষায় সেনা পাঠান। এটি প্রমাণ করে রাখি শুধু হিন্দু সমাজেরই নয়, মানুষের মানবিকতার প্রতীকও বটে। এবারে আমরা জেনে নেব রাখি পূর্ণিমা 2025 সালে কবে পড়েছে। 2025 সালে রাখি পূর্ণিমা পড়েছে 9ই আগস্ট শনিবার। পূর্ণিমা তিথি কতক্ষণ থাকছে? এই পূর্ণিমা তিথি লাগছে 8ই আগস্ট বেলা 11টা 55 মিনিট 25 সেকেন্ডে এবং থাকবে 9ই আগস্ট বেলা 1টা 39 মিনিট 45 সেকেন্ড পর্যন্ত। রাখি বাঁধার শুভক্ষণ অর্থাৎ অমৃত যোগ আছে দিবা 9টা 31 গতে 12টা 52-র মধ্যে এবং রাত্রি 8টা 10 গতে 10টা 28-এর মধ্যে ও 11টা 59 গতে 1টা 32-এর মধ্যে ও 2টো 17 গতে ও রাত 3টে 48-এর মধ্যে। এই তো গেল শুভক্ষণ। এবারে আমরা জেনে নেব রাখি পূর্ণিমার নিয়ম ও নীতিগুলি কী। রাখি বাঁধার শুভ সময়। রাখি বাঁধার শুভ সময়ের জন্য আগেই আমরা আলোচনা করেছি, নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা রাখিটা বেঁধে নেবেন। এবারে রাখি বাঁধার স্থান আমরা নির্বাচন করব কিভাবে? রাখি বাঁধার সময় ভাইয়ের মুখ পূর্ব বা উত্তর দিকে থাকা উচিত। এবারে আমরা জেনে নেব রাখি বাঁধার পদ্ধতি। প্রথমে ভাইয়ের কপালে তিলক লাগিয়ে তাতে চাল, অর্থাৎ গোটা চাল, যেন ভাঙা চাল না হয় সেদিকে কিন্তু খেয়াল রাখবেন, যা শুভকামনার প্রতীক। এরপর বোনেরা ভাইয়ের ডান হাতে রাখি বাঁধবে এবং তার মঙ্গল কামনা করবেন। রাখি তো ভাইরা পরে নিল, কিন্তু রাখিটা খুলতে হবে, তার জন্য কিছু নিয়ম আছে। রাখি খোলার নির্দিষ্ট কোনো সময় নেই, তবে কিছু ঐতিহ্য ও বিশ্বাস অনুসারে রাখি খোলার উপযুক্ত সময় বিবেচনা করা হয়। সাধারণত রাখি বাঁধার পর ৮ দিন পর, অর্থাৎ কৃষ্ণ জন্মাষ্টমীর দিন রাখি খোলা হয়। তবে এটি সম্পূর্ণরূপে ভাইয়ের বিবেচনার উপর নির্ভর করে। এবারে আমরা জেনে নেব রাখি পূর্ণিমার মন্ত্র। ওং কান্তিং লক্ষ্মীং ধৃতিং সৌমং মম দদাতু চন্দনং নিত্যং সততং ধারয়াম্যহম। এই মন্ত্র উচ্চারণ করে ভাইয়ের কপালে চন্দনের ফোঁটার উপর মন্ত্র বলে লম্বা করে বুড়ো আঙুল দিয়ে কুমকুম, সিঁদুর কিংবা চন্দনের টিকা দিতে হবে। এবারে আমরা জেনে নেব রাখি পূর্ণিমার রীতি ও নিয়ম, অর্থাৎ কিভাবে পালন করা হয় এই দিনটি। ভোরবেলা উঠে স্নান করে পবিত্র বস্ত্র পরিধান করা হয়। ভগবান বিষ্ণু, গণেশ বা কুলদেবতার পুজো করা হয়। বোনেরা ভাইয়ের কপালে চন্দনের টিকা লাগায়, মিষ্টি খাইয়ে ডান হাতে রাখি বাঁধা হয়। ভাইয়েরা উপহার দেয় এবং প্রতিজ্ঞা করে চিরজীবন বোনেদের রক্ষা করবে। অনেক পরিবারে এই দিনটি পারিবারিক মিলনের একটি বিশেষ দিন হিসেবেও বিবেচিত হয়। এবারে আমরা জানব রাখি পূর্ণিমার দিন গঙ্গা স্নানের বিশেষ তাৎপর্য। এই রাখি পূর্ণিমার দিন গঙ্গা স্নানের বিশেষ এক তাৎপর্য আছে। এই দিনে গঙ্গা স্নান করলে পূর্ণ লাভ হয় এবং সকল পাপের মোচন হয় বলে বিশ্বাস করা হয়। রাখি পূর্ণিমা যা ভাই ও বোনের সম্পর্কে উদযাপন, ওই দিনে গঙ্গা স্নান করলে তা আরও পবিত্র ও ফলপ্রসূ হয়ে ওঠে। আর এই রাখি পূর্ণিমার দিন গঙ্গা স্নান করলে জীবনের সমস্ত কষ্ট দূর হয় এবং শান্তি ও সমৃদ্ধি লাভ হয়। কিছু মানুষ এই দিনে উপবাসও করেন এবং গঙ্গা জলে স্নান করে ভগবান বিষ্ণুর পূজা করেন। এটা বিশ্বাস করা হয় যে এই দিনে গঙ্গায় স্নান করলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করা হয়। এবছর অর্থাৎ 2025 সালে রাখি পূর্ণিমা পালিত হবে 8ই আগস্ট। এই দিনে গঙ্গা স্নান করে আপনারা সবাই ভগবান বিষ্ণুর কৃপা লাভ করুন। এবারে আমরা আলোচনা করব রাখি পূর্ণিমার ধর্মীয় ও সামাজিক গুরুত্ব কতটা রয়েছে।
এই দিনে শুধু ভাই বোন নয়, যে কোনো প্রিয় সম্পর্কেও রক্ষাসূত্র বাঁধা যেতে পারে। এটি হিন্দু সংস্কৃতিতে রক্ষাবন্ধন উৎসব নামেও পরিচিত। ব্রাহ্মণ সম্প্রদায়ে এই দিনটি উপাকর্ম বা যজ্ঞোপবীত সংক্রান্তি হিসাবে পালিত হয়। পশ্চিম ভারতে এই দিনটিতে সমুদ্র পূজাও হয়, বিশেষ করে মৎস্যজীবীরা পালন করেন নারায়ণ পুজো। এবারে আমরা আলোচনা করব রাখি পূর্ণিমার মাহাত্ম্য। রাখি পূর্ণিমা হলো ভ্রাতৃত্বের বন্ধন, আবেগ আর দায়িত্বের এক মিশেল। রাখি শুধু এক সুতো নয়, এই সুতোর মধ্যে জড়িয়ে থাকে ছোটবেলার হাজারো স্মৃতি, ঝগড়াঝাটির মধ্যেও লুকিয়ে থাকে ভালোবাসা, দূরত্বেও অনুভব করা একাত্মতা। এই রাখি বন্ধন শুধু ভাই বোনের উৎসব নয়, হিন্দু, জৈন, বৌদ্ধ ও শিখরা এই উৎসব সমাহারে পালন করে থাকেন। আজকের দিনে যখন সম্পর্কগুলো প্রযুক্তির মধ্যে আটকে যাচ্ছে, তখন এই উৎসব আমাদের মনে করিয়ে দেয়, ভালোবাসা কেবল উপহারে নয়, আবেগ ও প্রতিজ্ঞায়। এই আধুনিক সমাজে রাখির প্রাসঙ্গিকতা কি আছে? আজকের সমাজে রাখি নতুন অর্থ বহন করেছে। অনেক মেয়েরা রাখি বাঁধেন পুলিশ, সেনা বা চিকিৎসকদের হাতে, যারা আমাদের এই সমাজকে রক্ষা করছেন। বন্ধুরা বন্ধুর হাতে রাখি বাঁধেন, কারণ বন্ধুত্ব একরকম আত্মিক সম্পর্ক। এমনকি প্রকৃতির রক্ষার্থে অনেকেই গাছে রাখি বাঁধেন। এটি একটি প্রতিশ্রুতির প্রতীক হিসেবেও দেখা হয়। একটা ছোট্ট সুতো যেটা বাঁধা হয় হাতে, কিন্তু টানে হৃদয়ের গভীর থেকে। এই রাখি শুধু একটি সুতোই নয়, এটা এক নির্ভরতার প্রতীক, একটি প্রতিশ্রুতি, তোমার পাশে আমি আছি চিরকাল। এই একটা দিনে ভাই বোনের সম্পর্ক শুধু স্মরণ নয়, নতুন করে জন্ম নেয়। সেই সম্পর্ক যেখানে ঝগড়া আছে, ভালোবাসা আছে, আছে না বলা কথা আর নিঃশব্দ প্রতিশ্রুতি। এই বন্ধনের নাম রাখি, আর এই উৎসবের নাম রাখি পূর্ণিমা। এটি কেবল একটি উৎসব নয়, একটি অনুভব, যেখানে সম্পর্কের রং গাঢ় হয়, প্রতিশ্রুতির শক্তি দৃঢ় হয় আর হৃদয়ের বাঁধন আরও মজবুত হয়। আসুন আমরা সবাই মিলে এই রক্ষাবন্ধনের পবিত্র দিনে একে অপরকে ভালোবাসা, সম্মান ও নিরাপত্তার প্রতিশ্রুতি দিই।
বন্ধুরা, আজকে যদি আমার ভিডিওটা আপনাদের কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে দেবেন, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আর আমার এই ক্ষুদ্র চ্যানেলের পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভ রাখি পূর্ণিমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা ভালো থাকুন, ভালোবাসুন, পাশে থাকুন। ধন্যবাদ।